শেয়ারের মাধ্যমে অনেক মানুষ এদিকে আগায় আসবে। আপনারা জানেন সারা বাংলাদেশে কিন্তু ফেনীর দিকে চোখ রেখেছে, ফেনীতে ফেনীতে যাচ্ছে, ফেনীর ফেনীতে যাওয়ার ফলে কিন্তু হলো ফেনীতে যাওয়ার ফলে কিন্তু ফেনীতে যাওয়ার ফলে কিন্তু এই নজরটা কিন্তু মোটেই পড়ে নাই। তো যারা দেখছেন সকলের কাছে অনুরোধ রাখবো, এখানে কিন্তু অনেক সহায়তা প্রয়োজন এবং কিভাবে পানি ঢুকছে আপনারা দেখতে পাচ্ছেন। হলো ভয়ঙ্কর অবস্থা, যারা দেখতে পাচ্ছেন দয়া করে অনুরোধ রাখবো আপনারা দয়া করে লাইভটি শেয়ার করবেন। আমাদের যারা দেখছেন আমাদের প্রত্যেকটা গ্রুপে একটু শেয়ার করবেন। এখানে প্রচুর ভয়ঙ্কর অবস্থা, ভাই সাবধানে যান। ভয়ঙ্কর অবস্থা, হাজার হাজার মানুষ প্লাবিত, তাদের ঘর বাড়ির চিহ্ন নাই। এবং এমন বলতেছিল যখন এই বেগে পানি ঢুকতেছে অনেক অসহায় বাচ্চারা, ছোট ছোট বাচ্চারাও হলো পানির সাথে ভেসে যাচ্ছে, এরকম ঘটনা ঘটেছে। বৃদ্ধরা ভেসে যাচ্ছে, কেউ কাউকে যে ধরবে সেই অবস্থায়ও নাই। ভাই সাবধানে ভাই, যায় না ভাই, যায়
ওইদিকে যায় না, ওইদিকে যায় না, কোন সময় টান দেবে ঠিক পাবেন না কিন্তু ভাই, ওইদিকে যায় না।
ভাই, একটু পিছনে যান। এই সাইডটা কিন্তু আস্তে আস্তে ভাঙছে, মনে হচ্ছে পাহাড়ের মতন মানে পানি ঢুকছে। পুরো বিশ হাজার মানুষ হলো এখানে পানিবন্দী অবস্থায় আছে। খুলনার খুবই কাছে এটি, এটি হলো পাইকগাছা, এটি পাইকগাছা দেলুটি ইউনিয়নের কালীগঞ্জের, খুলনা থেকে সব মিলায় চল্লিশ পঞ্চাশ কিলোর ভিতরে, চল্লিশ খুলনা থেকে মাত্র চল্লিশ কিলোর ভিতরে কিন্তু এই অবস্থা ঘটেছে।
দেলুটি ইউনিয়নের কালীনগর গ্রাম।
আহ এবং এখানে যে বান্ধার কিন্তু কোনো ব্যবস্থা নেই, বান্ধা হয়েছিল কিন্তু সেটা কিন্তু কোনোভাবেই থাকছে না। হ্যাঁ, বাধা বাধা দিয়ে কিন্তু রাখা যাচ্ছে না।
সব থেকে বড় একটা ব্যাপার হবে, এই পানি এখন ঢুকছে আস্তে আস্তে, যখন নদীর পানির সাথে সমতা হবে তখন কিন্তু এই গ্রামটা পুরোটাই একেবারে পানির তলে তলিয়ে যাবে। এবং যখন ভাটার টান পড়বে, এই পানি যে গতিতে ঢুকছে এর থেকে কয়েক গুণ বেশি গতিতে আবার যখন পানি বেরিয়ে যাবে, তখন এই ভাঙা এখন যতটুকু দেখছেন হয়তো এখন আশি থেকে একশো হাত আছে ভাঙা, কিন্তু এটা কিন্তু আবার তখন দ্বিগুণ পরিমাণে হয়ে যাবে। কেননা যখন পানি বেরিয়ে যাবে তখন কিন্তু এই রাস্তাটাকে একেবারে মুখে করে নিয়ে সাইডে ভাঙতে ভাঙতে একেবারে বেরিয়ে যাবে। তখন তার মানে পানিটা কিন্তু আপনার ভাঙা এখন যদি দেখে থাকেন একশো হাত, এরপরে যখন ভাটার সময় বেরিয়ে যাবে তখন কিন্তু দেড়শো হাতের বেশি কিন্তু এই ভাঙা হয়ে যাবে। কেননা এই ভাঙন কুলের অভিজ্ঞতা আমাদের আছে, আমার আছে। আমি এই ভাঙন বিষয়টা বহুবার চোখের সামনে দেখেছি। কেননা দুই হাজার নয় সালে যখন আয়লা হয়েছিল সেই আয়লার পরিস্থিতিতে আমি দেখেছিলাম, কেননা আমাদের আমার নিজের গ্রাম কিন্তু পাক্কা দুই থেকে আড়াই বছর পানির নিচে ডুবেছিল।
ভাই আমার মাথা ঘুরতেছে, পিছনে যান তো।
কেননা আমরা কোনো মতেই গ্রামবাসী হোক এবং সমস্ত মানুষ মিলে এই বাঁধ কিন্তু ঠেকাতে পারিনি। তো সেই পরিস্থিতি যখন দেখেছি তখন এখনো কিন্তু সেই সেই রকমই একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি। এই ভাঙন কিন্তু খুব সহজে বাঁধ দেওয়া বা খুব সহজে এটাকে মেরামত করা একেবারেই অসম্ভব। যদিও গ্রামের মানুষ, এলাকাবাসী স্বেচ্ছাশ্রম দিচ্ছে, তাদের পকেট থেকে টাকা পয়সা তুলে বাঁশ কাঠ এগুলো কিনছে, তাদের মতো করে চেষ্টা করছে, কিন্তু এটা সরকারিভাবে যদি কোনো উদ্যোগ নেওয়া নেওয়া হয় তাহলে কিন্তু এই বাঁধ দেওয়া কিন্তু একেবারেই সম্ভব না, কেননা এটা বড় একটা প্রজেক্ট।
দাদা, বাঁধের থেকে বিষয় হলো আমাদের বাঁধের পাশাপাশি আমাদের এখানে কিন্তু বলতেছিল প্রায় বিশ হাজার মানুষ কিন্তু অনাহারে আছে। সেই অনাহারে থাকা মানুষের কিন্তু পাশে থাকা আমাদের সব থেকে জরুরি। বাঁধের বিষয়টা সরকার দেখবে, যারা দায়িত্বরত আছে তারা দেখা উচিত, জরুরিভাবে দেখা উচিত। এই বিশ হাজার মানুষ কিন্তু বাঁচাতে হলে এখনই পদক্ষেপ নিতে হবে। আর যারা দেখছেন সকলের কাছে অনুরোধ রাখবো, আমরা কিন্তু Khulna food bank, Khulna blood ব্যাংকের মাধ্যমে এখানে খাবারের ব্যবস্থা করবো এবং এটি কিন্তু খুলনার খুব কাছে হয়, আমরা খুলনায় খাবার প্যাকিং করব। তো খুলনায় খাবার প্যাকিং করা, যারা আপনারা চিরা মুড়ি ছোলা, চিরা মুড়ি যা কিনে দিতে চান শুকনো খাবার, আমাদের শেয়ারের মাধ্যমে।